শেষবারের মতো স্ত্রীকে বুকে জড়াতে চায় হিটু শেখ। ইরানের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে চিঠি পাঠালো ইসরায়েল। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিপাকে পড়ে আছে পাকিস্তান বাংলাদেশের মানকাচিপায়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। মাগুরা আছিয়া মামলার প্রধান হিটু শেখ কারা কর্তৃপক্ষের নিকট শেষবারের মতো একটি আবদার জানালো। সে চাইলো সে যেন একটাবারের জন্য হলেও তার প্রাণের প্রিয়া স্ত্রীকে বুকে জড়ায়ে ধরতে পারে এবং তার সাথে আলিঙ্গন করতে পারে। এটাই তার শেষ ইচ্ছা বলে সে বিনীত অনুরোধ করেছে কারা কর্তৃপক্ষের নিকট। হিটু শেখের এই শেষ ইচ্ছা পূরণ হবে কিনা এ নিয়ে সরাসরি এখনও মন্তব্য দেয় নাই কারা কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে কারা কর্তৃপক্ষ কর্ণপাত করলেও হয়তো পরবর্তীতে হিটু শেখের শেষ আবদার পূরণ করলে করতেও পারে কারা কর্তৃপক্ষ। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ পাকিস্তানের মানকে চিপায় পড়ে আছে, বন্ধ হয়ে আছে ভারতের এক্সপোর্ট ইম্পোর্ট এবং খাদ্য ও আর্থিক দিক থেকে ভারত অনেকটাই পিছিয়ে গেছে শুধুমাত্র বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে বন্ডিং ভালো না রাখার জন্য। পরবর্তীতে ভারতের সামনে কি দুর্ভোগ আছে এটা সময় হয়তো বলে দেবে। ইরানের প্রধানমন্ত্রীর নিকট চিঠি পাঠালো ইসরায়েলি সৈন্য। চিঠিতে স্পষ্ট উল্লেখ আছে, আমরা আর পেরে দিচ্ছি না, আমাদেরকে এবারের মতো ক্ষমা করো। আমাদের ইতিমধ্যে অনেক অর্থ অপচয় হয়ে গেছে এবং আমরা অর্থনৈতিক দিক থেকে অনেক ধসে গেছি। আমরা চাচ্ছি না আর এই বিষয়টা সামনের দিকে আগাক। এই বিষয়টা যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে আমাদের ভিক ছাড়া আর কোনো উপায় থাকবে না।